বাঘ ও কুকুরের মধ্যে তুই পার্থক্য কি লিখেছিস বাঘ আর কুকুরের মধ্যে পার্থক্য হল বাঘ লিখতে তিনটে অক্ষর লাগে কয়সু কয়সু র কুকুর বাঘের মধ্যে ক নেই আর কুকুরের মধ্যেও ব নেই বাঘকে পোষ মানাতে হলে ডেলি মাংস দিতে হয় আর কুকুরকে পোষ মানাতে হলে মুখে একটু পরিয়ে সামনে একটা বিস্কুট দিলেই হলো সাথে সাথে কুকুরটি পোষ মেনে যায় বাঘের লেজ শয্যা থাকে কিন্তু কুকুরের লেজ সব সময় বাক্কা থাকে কোনো মানুষকে যদি বাঘ বলে ডাকা হয় তাহলে সে খুব আনন্দ পায় কিন্তু কোনো মানুষকে যদি কুকুর বললে ডাকা হয় তাহলে সে রেগে গিয়ে একদম মাঠে আসে তারপরে রাস্তাঘাটে বেরোলে আমরা গাড়ির নিচে চাপা খাওয়া কুকুরের ডেড বডি দেখতে পাই কিন্তু রাস্তাঘাটে কখনো বাঘের ডেড বডি দেখতে পাই না তারপরে কুকুরের লজ্জা সরম বলতে কিছুই নেই যেখানে সেখানে পায়খানা প্রস্রাব করে দেয় কিন্তু বাঘের লজ্জা সরম মাছে বা কুকুরের মতো যেখানে সেখানে পায়খানা প্রস্রাব করে না তারপরে কুকুর যখন প্রস্রাব করে তখন এক পা তুলে প্রস্রাব করে কিন্তু বাঘ প্রস্রাব করার সময় কোনো পাই তুলে না তারপরে ভাদ্র মাসে রাস্তাঘাটে যেখানে সেখানে দুমুখ কুকুর এই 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 তুই থাম থাম আর এক লাইনও যদি তুই পড়িস তাহলে তোর জীব আমি একদম টেনে ছিঁড়ে ফেলবো যা তুই জায়গায় গিয়ে বস এই ঘন্টা পরে গেল বাকি খাতা পরের দিন দেখবো কেউ হল্লা করবি না চুপচাপ বস আর ফেলু তোকে আমি পরের দিন দেখবো দেখ তোর পিঠে চামড়া দিয়ে আমি ডুগুকি বাজাবো বন্ধুরা ভিডিওটি কেমন আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকবেন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর সকলে খুব খুব ভালো থাকবেন